আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের এখানে সারা বেলা বৃষ্টি হচ্ছে। যে সে বৃষ্টি না, একদম ঝমঝম করে বাংলাদেশের মতো বৃষ্টি হচ্ছে। এখানে এসেছি প্রায় 2 বছর হতে চললো, কিন্তু এরকম ঝমঝমিয়ে বৃষ্টি কখনো দেখিনি। অদ্ভুত সুন্দর বৃষ্টি এবং তার সাথে বৃষ্টির শব্দ এবং গন্ধ, সবকিছু খুব সুন্দর লাগছে। আর নদীর উপর বৃষ্টি পড়ে একদম জায়গাটা সাদা হয়ে যাচ্ছে। এবং সাথে মেঘের গর্জন, একদম মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। এবং মজার আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে তো ওয়েদার আপডেটটা মোটামুটি অ্যাকুরেট হয়, তো দেখাচ্ছে এই মাস পুরোটা জুড়েই বৃষ্টি থাকবে, অন্তত 23-24 তারিখ পর্যন্ত। একদিকে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে এই যে আস্তে করে রোদ উঠে যাচ্ছে কিছুটা। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।